হাই ফ্রেন্ড, আজকে আমি আপনাদের জেন্ত পোনা মাছের রান্না করেছি বাড়িতে, তো আপনাদের সাথেও শেয়ার করছি। অনেকেই এরকম ছোট পোনা মাছ মানে চারা পোনা খেতে চান না, তো এরকমভাবে আপনারা একটু খেয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, টেস্টটা একটু অন্যরকম লাগবে। তো চলো, মাছটাকে প্রথমে কেটে আমি ধুয়ে নিয়েছি। আর মশলাতে আমি লঙ্কা, কাঁচা লঙ্কা, দুরকম সর্ষে আর শুকনো লঙ্কা আছে, এটিকে মানে ভালো করে পেস্ট করে নেব। তেল গরম করে এবার মাছটাকে আমি ভেজে নেব। চলো মাছটাকে আমি ভাজতে থাকি। দেখো, আমি একে একে মাছটাকে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, পুরো কমপ্লিট। তো চলো আমি এবার মশলার পেস্টে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, চামচ দিয়ে ঘেটে নেব যাতে কালারটাও আসে, রংটা। এবার তেলে গরম করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। একটু আমি টমেটো কুচি দিয়ে দেবো। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখো, এতে আমি একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো মানে অ্যাড করে দেবো। তো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করব। আর যে পেস্টটা আমি বানিয়েছিলাম ওটা এবার এর ওপরে আমি দিয়ে দেবো। আপনারা পরিমাণ মতো ঝাল দেবেন। এছাড়াও খানিকক্ষণ আমি একটুখানি কষে দেখো তেল আমার মোটামুটি ছেড়ে দিয়েছে, মশলাটা তার মানে আমার হয়ে গেছে। এবার আমি একটু জল ঢেলে দিলাম এতে। আপনারাও যেমন ঝোল খাবেন তেমন একটু করবেন। দেখো আমার রংটাও চলে এসছে, ভালোই রং এসছে। তো এবার ঝোলটা ফুটতে রয়েছে, তো আমি মাছগুলো একে একে ছেড়ে দেব। মাছ দিয়ে ঝোল দিয়ে মানে একসাথে একটু ফুটিয়ে নেব। পুরোটাই দিয়ে দিলাম। ঝোলটা ফুটে আপনারা একটু ঘন করেও নিতে পারো আর একটু পাতলা পাতলাও রাখতে পারো। তো দেখো একটু গোলমরিচ গুঁড়ো আমি দিয়ে দিলাম, তবে মাছের আষ্টে গন্ধটা লাগবে না, মরিচ গুঁড়োটা মানে খুবই ভালো লাগে দিলে। দেখো কাঁচা তেল এবার দিয়ে দিচ্ছিলাম, আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কাঁচা তেল দিয়ে খানিকক্ষণ একটু ফুটিয়ে আমি এবার নামিয়ে নেব। পুরো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর কালারটা এসছে। আপনারাও এই রান্নাটা করে খাবেন অবশ্যই, আর দেখবেন মানে ভালো লাগলে আমাকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।